Dear aspirant, welcome to Agradut Career Path. Government of Tripura Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে twenty third August two thousand twenty four lower division clerk তথা L D C ক্লার্কের জন্য ফোর ফিফটি ফাইভ প্লাস পোস্টের জন্য notification বেরিয়েছে। এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট পোস্ট হবে প্রমোশন বেসিসে এবং এইট্টি পার্সেন্ট পোস্ট হবে কমপ্লিটলি ডাইরেক্ট এক্সামের মাধ্যমে। তো আমরা নোটিফিকেশানটি এখানে ডিটেলস আলোচনা করছি, তো চলো শুরু করা যাক। নেম অফ the post দেওয়া আছে যে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং number of post four fifty five plus, classification group C non gazetted and the pay scale five thousand seven hundred থেকে twenty four thousand, but grade পেও সাথে থাকবে twenty two hundred. Method of requirement twenty percent প্রমোশনের ভিত্তিতে এবং এইট্টি পার্সেন্ট ডাইরেক্ট রিকোয়ারমেন্ট করা হবে। এর মধ্যে ডাইরেক্ট রিকোয়ারমেন্টটা হবে টোটালি কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে তথা রিটেন এক্সাম এবং ইন্টারভিউ এক্সামের মাধ্যমে এবং টাইপ টেস্ট হবে on computer, not in type machine, on computer. এবং এর মধ্যে এইটিন পার্সেন্ট মার্ক থাকবে, এইট্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকবে রিটেন এক্সামে এবং ইন্টারভিউতে ফিফটিন পার্সেন্ট মার্ক। সিলেবাসটা হবে আমরা নিচে ডিসকাস করব আর একটু পরে। এবং এইজ প্যাটার্ন হবে যারা এইটিন থেকে ফোরটি ইয়ারের মধ্যে এবং তাদের জন্য যারা ইউআর ক্যাটাগরিতে তাদের জন্য এই ইয়ারটা, এবং যারা S C, S T, O B C, physical handicap এবং গভর্নমেন্ট সার্ভেন্ট তাদের জন্য forty eight forty five year তথা পাঁচ বছরের রিল্যাক্সেশন। এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস অথবা equivalent exam passed from the recognized board or institutions. Having knowledge থাকতে হবে কম্পিউটারে, যেটাতে টাইপিং থাক করার স্পিড থাকতে হবে thirty word per minute for English এবং বেঙ্গলির জন্য twenty five minute typing speed per minute for Bengali typing speed in computer. Typewriter এখানে দেওয়া হবে না, সম্পূর্ণ কম্পিউটার ওপে টাইপিং করতে হবে। টাইপ টেস্টটা হবে যে প্রথমে এক্সাম হবে রিটেন এক্সাম, তারপরে ইন্টারভিউ, তারপরে হবে টাইপ টেস্ট। টাইপ টেস্টটা প্রথমে ইন্টারভিউ ডেট দেওয়া হবে টাইপ টেস্টের। যারা যারা টাইপ টেস্টে পাশ করতে পারেনি তাদের আবার ছয় মাস পরে টাইপ টেস্টের জন্য টাইম দেওয়া হবে এবং তখন এক্সাম অবশ্যই টাইপ টেস্ট অবশ্যই পাশ করতে হবে। টাইপ টেস্ট পাশ করা অবশ্যই একটা কম্পালসারি ব্যাপার, এটা পাশ করতেই হবে, আদারওয়াইজ কন্টিনিউ জব থাকবে না। তারপরে হচ্ছে যারা পার্সন উইথ ডিসেবিলিটি তাদের টাইপ টেস্টটা লাগবে না, এর জন্য এক্সাম এক্সামটেড বা তাদের জন্য টাইপ টেস্ট না হলেও হবে। বাট যারা নলেজ থাকতে হবে, যে ডিজায়ারেবল নলেজ থাকতে হবে বেঙ্গলি এবং ককবরক, কেননা বেঙ্গলি এবং ককবরকে ইন্টারভিউ হবে, এর জন্য প্রপার এবং যে অ্যাডমিনিস্ট্রেটিভের যে নলেজটা থাকতে হবে তার বেঙ্গলি এবং ককবরক অথবা ককবরক দুটার মধ্যে একটা থাকলে হবে অথবা দুইটা থাকলেই অনেক বেটার।
যে টেকনিক্যাল পোস্টগুলির জন্য টেকনিক্যাল স্কিল থাকতে হবে এবং ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে পিআরটিসি অবশ্যই থাকতে হবে। পিআরটিসি ছাড়া তথা আউট অফ the state কোনো স্টুডেন্টই অ্যাপ্লাই করতে পারবে না। প্রবেশন পিরিয়ড হবে দুই বছরের জন্য, দুই বছরের প্রবেশন পিরিয়ড হবে। এক্সামের সিলেবাস সম্বন্ধে আমরা আলোচনা করছি যে প্রথম পেপার ওয়ান থাকবে, যেখানে সেভেন্টি মার্কের এক্সাম হবে দুই ঘন্টা ধরে, এবং পেপার টু হবে হান্ড্রেড মার্কের এক্সাম দুই ঘন্টা ধরে, সম্পূর্ণ এমসিকিউ ফরম্যাটে হবে, ওএমআর শিটে এক্সাম হবে এবং এমসিকিউ ফরম্যাটে হবে। ইন্টারভিউর জন্য থাকবে থার্টি থার্টি মার্ক। পেপার ওয়ানে থাকছে নলেজ অফ ইংলিশ এবং বেঙ্গলি, ইংলিশ অথবা বেঙ্গলি যে কোনো একটা, এবং জব ওরিয়েন্টেড কোশ্চান থাকবে, এটা তিরিশ মার্ক, যে এলডিসি পোস্টের কি কি কাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ কি কি কাজ থাকে, এটা ওরিয়েন্টেড কোশ্চান থাকবে থার্টি, ইংলিশ অথবা বেঙ্গলি থাকবে ফোরটি, সম্পূর্ণ এমসিকিউ হবে এবং ওএমআর শিটে করা হবে। টোটাল দুই ঘন্টা সময় থাকবে। পেপার টুতে থাকবে common experience of current affair with the at Tripura, India এবং ওয়ার্ল্ড। ত্রিপুরাও থাকবে, ত্রিপুরার উপরে আসতে পারে, ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড কারেন্ট অ্যাফেয়ার থাকবে। এবং জিকে জেনারেল নলেজ হচ্ছে আমাদের হিস্ট্রির উপর, ইন্ডিয়ান হিস্ট্রি, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং constitution of India. Total hundred মার্কের এক্সাম হবে, জেনারেল নলেজ এবং current affair total hundred mark, two hour M C Q format in O M R sheet. Interview হবে টোটাল থার্টি মার্কের, যে পার্সোনালিটি টেস্ট যেটাকে বলা হয়। এবার সিলেকশন প্রসেসটা আমরা দেখে নিচ্ছি। সিলেকশন হবে একজন ফর, যখন একজন সিলেকশন ক্যান্ডিডেট থাকবে তখন এর জন্য ওয়ান is to five তথা পাঁচজন ক্যান্ডিডেটকে মধ্যে থেকে একজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। যখন দুইটা দুইজনকে সিলেক্ট করার প্রসেসটা আসবে তখন আটজনের মধ্যে থেকে তথা ওয়ান is to four রেশিওতে সিলেকশন করা হবে। আর তিনজন অথবা অ্যাবাভ থাকলে ওয়ান is to three রেশিওতে তথা তিনজন থাকলে নজনের মধ্যে থেকে তিনজনকে সিলেক্ট করা হবে। এভাবে সিলেকশন করা হবে। তো সম্পূর্ণ ভিডিও নোটিফিকেশান আমরা ডিসকাস করলাম এবং ফোর ফিফটি ফাইভ পোস্ট সম্পূর্ণ একটি দারুণ সুযোগ ত্রিপুরার ছাত্রছাত্রী অ্যাসপারেন্টের জন্য। তো তোমরা ভালো করে প্রিপারেশন করতে থাকো। আমাদের চ্যানেলে প্রপার জব নোটিফিকেশান চলে আসবে, কবে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, কীভাবে এক্সামের প্রিপারেশন করতে হবে, প্রপার নোট আমরা এখানে আমাদের এখানে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে like, share and subscribe. Thank you.